2023 থেকে শুরু করে 2024 পর্যন্ত একটা সময় একটা সিস্টেম ছিল, সেটি হচ্ছে আপনাদেরকে মালিক রিসিভ করতো না, এমনকি কোনো কাজও দিত না। অর্থাৎ আপনার যার যার আপন ব্যক্তি আছে আপনাদেরকে তাদের কাছে চলে যাওয়া লাগতো। অর্থাৎ আপনাদের দায়িত্ব শুধুমাত্র এনে দেওয়া ছিল, কিন্তু এর বাইরে তারা কোনো দায়িত্ব নিতে রাজি না। তো যদিও আপনারা হয়তো বা এর আগেও আমি এই বিষয়টা বলেছি যে 2025 সালে কিন্তু সিস্টেম যেহেতু সম্পূর্ণ চেঞ্জ, অর্থাৎ যে মালিক আপনাকে নিয়ে আসবে সে আপনাকে শুধুমাত্র বাসস্থান না, এমনকি কর্ম দিতেও বাধ্য থাকবে। অবশ্যই আপনাকে একটা কন্ট্রাক্ট পেপার আগে থেকে আপনি পাবেন, সেখানে কিন্তু বিস্তারিত বর্ণনা দেওয়া আছে যে আপনি কত ঘন্টা কাজ করবেন বা কত টাকা আওয়ারলি রেট, সব কিছু কিন্তু দেওয়া থাকবে। এবার বিষয় আসা যাক, এটা বড় কোনো ইস্যু না, অর্থাৎ মালিক আপনাকে নিয়ে আসলে পারে কাজ দেওয়ার দায়িত্ব 100% এবার তার। কিন্তু আসলে এই সমস্ত আবেগের বাইরে আমরা একটু বাস্তবের দিকে ফিরে যাই। আসলে আপনারা জানেন যে ইতালিতে কিন্তু অভিবাসন প্রত্যাশীদের জন্য এখন একটা কড়া আইন করেছে। সেটা হয়তো আমি এর আগে আবারও বলে দিচ্ছি যে অভিবাসন প্রত্যাশীদের নিয়ে কিন্তু একটা কড়াকড়ি আইন চলছে। তো এই আইনের মাঝে যদি কোনো মালিক ব্যক্তিকে নিয়ে আসার পর সে যদি কাজকর্ম না দেয় বা তার বাসস্থান না দেয়, তাহলে পরে কিন্তু সেই মালিকের বিরুদ্ধে মামলা সরকার থেকে অটোমেটিক হয়ে যাবে। অর্থাৎ আপনি একটা ব্যক্তিকে বাংলাদেশ থেকে নিয়ে আসছেন, অথচ আসার পরে আপনি তাকে কাজও দিচ্ছেন না, এমনকি তার বাসস্থানও দিচ্ছেন না। অবশ্যই আপনারা জানেন যে 2024 সালে বিশেষ করে এর আগে কিন্তু দুইজন ব্যক্তি এইভাবেই মারা গেছে, কারণ তাদের আর কোনো উপায় ছিল না, অর্থাৎ না আছে কাজ, শুধুমাত্র নামেই ইতালি। এই মানসিক ডিপ্রেশন থেকে কিন্তু সেই ভাইটি আত্মহত্যা করে। তো 2025 সালে যারা ইতালিতে আসবেন, আমি এখন পর্যন্ত শিওর জানি না যে আসলে এই কাজটা কতটুকু সহজ হবে বা না। আপনারা জানেন হয়তোবা যে ভিসা নিয়ে আসার পরে অনেকেই একটা সময় ছিল অ্যাসাইলাম করতেন, যে অর্থাৎ আমার বাংলাদেশে সমস্যা আছে, আমি আর বাংলাদেশে রিটার্ন করতে পারছি না। কিন্তু 2025 সালে কিন্তু সেটাও বাদ। তো তার আগে বলে দিই, আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে। এর মধ্যে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই চাইবো যদি ভিডিওটি নতুন করে দেখেন ইউটিউব থেকে, তাহলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে শেয়ার করবেন। তো যেটা বলছিলাম যে 2025 সালে আপনারা যদি কখনো ইতালিতে আসার পরে আপনার মালিক কাজকর্ম না দেয়, অর্থাৎ সেই অ্যাজাইলাম করার সিস্টেমটা যেহেতু এই মুহূর্তে নাই, তো সচরাচর অনেকে করে কি যে ইতালি ত্যাগ করে। অর্থাৎ একটা সময় যেহেতু আসলে অ্যাজাইলাম করা যায়, তো এখন কিন্তু সেই সিস্টেমটা হয়তো বা হবে না। অ্যাজাইলাম করার জন্য এখন এই মুহূর্তে যাদের বিশেষ করে যদি ইতালিতে কখনো প্রবলেমে পড়েন, তাহলে পরে অবশ্যই আপনাকে উচিত হবে অ্যাজাইলাম করা। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইতালিতে যেহেতু থাকতে পারবে না, তাহলে কোন দেশ সব থেকে বেস্ট হবে? অর্থাৎ আপনারা জানেন যে প্রতি বছর কিন্তু সাগর দিয়ে বা বাই রোডে প্রচুর পরিমাণে অভিবাসন প্রত্যাশীরা ইতালিতে এসে ভিড় জমায়। তো এখন যেহেতু ইতালি একটু কঠিন, তো সেই ক্ষেত্রে বেস্ট হবে হচ্ছে আপনাদের জন্য স্পেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। তার কারণ হচ্ছে স্পেন কিন্তু অনেকটাই অধিকাংশ ক্ষেত্রেই অভিবাসন সহায়ক। আপনারা জানেন যে পর্তুগালের এমন একটা সিস্টেম ছিল যে ইতালিতে কেউ যদি আসতো, আমি যেভাবে হোক তাদের প্রথম গন্তব্য থাকতো কিন্তু পর্তুগালে। তার কারণ হচ্ছে পর্তুগালে এমন একটা সিস্টেম আছে যে আপনি কাজ করলে পারে, সেই কন্ট্রাক্ট জমা দিলে পারে আপনার কাগজ দ্রুত হয়ে যেত।
কিন্তু এখন কিন্তু সেই সিস্টেমটা একটু কঠিন হয়ে গেছে। অর্থাৎ যে পর্তুগাল একটা সময় অভিবাসনদের জন্য অবশ্যই সহায়ক ছিল, সে পর্তুগালও এখন অনেকটা কঠিন হয়ে গেছে। তো যারা বিশেষ করে অভিবাসন প্রত্যাশী হিসাবে ইতালিতে আসতে চান বা অন্যান্য দেশে যেতে চান, তাহলে পরে আমি তাদের জন্য বলবো যে অবশ্যই স্পেন বেছে নেবেন। অবশ্যই স্পেন ভালো একটি দেশ এবং সেখানে ম্যাক্সিমাম 60-70 হাজার টাকা বা তার প্লাস সামথিং আপনি ইনকাম করতে পারবেন প্রাথমিক অবস্থায়। তো অবশ্যই স্পেনে যাওয়ার পরে আপনাকে আজিলও মারতে হবে, I mean asylum করতে হবে, তবেই কিন্তু আপনি বৈধভাবে কাজকর্ম করতে পারবেন। তো ইতালিতে আসলে একের পর এক যেহেতু অভিবাসন প্রত্যাশীদের জন্য একটু প্রবলেম হয়েছে, তো সেক্ষেত্রে আমি বলবো যে স্পেন কিন্তু একটা ভালো একটি দেশ। অর্থাৎ ইতালিতে বিশেষ করে যারা অ্যাসাইলাম মারতে চান বা এখন পর্যন্ত বিভিন্নভাবে ইতালিতে আসেন কিন্তু আসলে তারা কেস মারার সুযোগ পান না বা কেস মারতে পারেন না, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি ইতালিতে প্রবলেম হয়ে থাকে যে না ভাই আমার ইতালিতে যেহেতু ডকুমেন্টস নিয়ে একটু ঝামেলা চলছে, তো এই মুহূর্তে আমার কোন দেশে যাওয়া ভালো হবে, বা অনেকে যারা ভিসা নিয়ে আসেন ইতালিতে তারা মালিক খুঁজে পান না বা কাজ খুঁজে পান না, তো তাদের জন্য এটা একটা সহায়ক একটা বিষয় আমি মনে করি যে অবশ্যই যদি আপনার যদি ইচ্ছা হয় যে না আমি যেহেতু ইতালিতে আসছি আমি কেন রিটার্ন যাব, অবশ্যই আমার ডকুমেন্টসের দরকার আছে, এমনকি কাজকর্মের দরকার আছে। তো যদি আপনারা কখনো আজিলও মারতে চান, I mean asylum মারতে চান ইতালির বাইরের কোনো দেশে, যদি আপনাদের আগ্রহ থেকে থাকে যে না ঠিক আছে বাইরের কোন দেশটা বেস্ট হবে, তাহলে পরে আমি বলবো অবশ্যই স্পেন। এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার বা এটা আমারও ব্যক্তিগত মতামত। আমার মনে হয় যে স্পেনটা কিন্তু সবথেকে ভালো, বিশেষ করে যারা আজিলও মারবেন বা অ্যাসাইলাম করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। 2023 থেকে শুরু করে 2024 পর্যন্ত একটা সময় একটা সিস্টেম ছিল, সেটি হচ্ছে আপনাদেরকে মালিক রিসিভ করতো না, এমনকি কোনো কাজও দিত না। অর্থাৎ আপনার যার যার আপন ব্যক্তি আছে আপনাদেরকে তাদের কাছে চলে যাওয়া লাগতো, অর্থাৎ আপনাদের দায়িত্ব শুধুমাত্র এনে দেওয়া ছিল, কিন্তু এর বাইরে তারা কোনো দায়িত্ব নিতে রাজি না। তো যদিও আপনারা হয়তো বা এর আগেও আমি এই বিষয়টা বলেছি যে 2025 সালে কিন্তু সিস্টেম যেহেতু সম্পূর্ণ চেঞ্জ, অর্থাৎ যে মালিক আপনাকে